লন্ডনে অনুষ্ঠিত হল গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন। সভায় সংগঠনের কার্যক্রমের মূল্যায়নের পাশাপাশি গঠিত হয় নতুন ২৭ সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটি। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
গেল রবিবার পূর্ব লন্ডনের চিলড্রেন এডুকেশন গ্রুপের হলরুমে অনুষ্ঠিত হয়েছে গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন।
গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের যারা সংগঠনের জন্য কাজ করেছেন তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি নতুন কমিটির সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি অতীতের মতো ভবিষ্যতেও সকলেই এই নতুন কমিটিকে সহযোগিতা করবেন।
আমাকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত করায় আমি এই কমিটির সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
নবনির্বাচিত সভাপতি জাকারিয়া সাহেব নির্বাচিত হয়েছেন। ভবিষ্যতে এই সংগঠনটি আরো সমৃদ্ধশালী হবে।
ট্রাস্টের জেনারেল সেক্রেটারি তারিক রহমান সানুর সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন ট্রাস্টের চেয়ারম্যান আনোয়ার শাহজাহান। এতে বোর্ড মেম্বারদের ভোট প্রদানের মাধ্যমে মোহাম্মদ জাকারিয়াকে চেয়ারম্যান, তারিক রহমান সানুকে জেনারেল সেক্রেটারি এবং সাইফুল ইসলামকে ট্রেজারার নির্বাচিত করা হয়। পরে ২৭ সদস্য বিশিষ্ট ইসি কমিটি, ৫ সদস্য বিশিষ্ট উপদেষ্টা এবং বোর্ড অফ ম্যানেজমেন্ট কমিটিতে ১০ জন সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়।
আমাকে চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছেন, আমি আমার কমিটিকে নিয়ে আমি দায়িত্ব পালনে সবার সহযোগিতা কামনা করছি।
আমাকে দ্বিতীয়বারের মতো সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি নির্বাচিত করার জন্য আমি আমাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আমাকে দ্বিতীয়বারের মতো আবার ট্রেজারার দায়িত্ব দেওয়ার জন্য আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার ডক্টর আব্দুল আজিজ তকি ও নির্বাচন কমিশনার এমদাদ হোসেন টিপু নবনির্বাচিত বোর্ড অফ ম্যানেজমেন্ট কমিটির সদস্যদের নাম ঘোষণা করেন। নবনির্বাচিত কমিটির সদস্যদের অভিনন্দন জানিয়ে এ সময় বক্তব্য রাখেন লন্ডন বাংলা স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক তসুর আলী, ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল বাসিত, নাজিম উদ্দিন আহমদ, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ তাজুল ইসলাম, ফেরদৌস আলম ও অনেকে। Chowdhury Murad, iON TV news, London.